স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
এসেই তো পড়েছেন, আর অনুমতি নেয়ার দরকার কি? চেয়ার ফাঁকা আছে, বসে পড়েন। চাকরির viva দিতে আসছেন? আপনাকে কিছু সহজ প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি নিশ্চিত।
স্যার, আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেবার চেষ্টা করব।
আমার প্রথম প্রশ্ন, মুক্তিযুদ্ধ কত সালে শুরু হয়েছিল?
স্যার, এটা তো অনেক সহজ প্রশ্ন, তবুও বলছি, হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে, হয়েছে উনিশশো একাত্তর সালে।
আপনার উত্তর সঠিক হয়েছে। এবার বলেন তো, দুইজন ভাষা শহীদের নাম কি?
স্যার, অনেকেই তো আছে, কার কার নাম বলবো? এই যেমন ধরেন, রফিক, শফিক।
বুঝেছি, সাধারণ জ্ঞান আপনার ভালোই আছে। আপনি এবার আসতে পারেন, আমরা আপনাকে পরে জানাবো।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দোস্ত, তুই তো গতকাল চাকরির viva দিয়েছিলি, তো সেখানে তোকে কি কি প্রশ্ন ধরেছিল আমাকে বল তো, কারণ আজকে আমার ওই একই প্রতিষ্ঠানে চাকরির viva আছে।
আসলে আমার এখন সময় নাই, তোকে প্রশ্ন বলার সময় আমার নাই, শুধু উত্তর বলি শোন। এক, হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে আর হয়েছে উনিশশো একাত্তর সালে। দুই, অনেকেই তো আছে, কার কার নাম বলবো? এই যেমন ধরেন, রফিক, শফিক।
চাকরির viva দিতে আসছেন? আপনাকে কিছু সহজ প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি নিশ্চিত।
স্যার, আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেবার চেষ্টা করব।
আমার প্রথম প্রশ্ন, আপনার জন্ম কত সালে হয়েছিল?
স্যার, হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে, হয়েছে উনিশশো একাত্তর সালে।
বলেন কি! আচ্ছা, আপনার বাবার নাম কি?
স্যার, অনেকেই তো আছে, কার কার নাম বলবো, এই যেমন ধরেন রফিক, শফিক।